Hi everyone, good evening. আজকে রবিবারের সন্ধেবেলা আমি একটু আমার বাড়ির কাছাকাছি মার্কেটে বেরিয়েছি। কালকে সোমবার, কালকে তো Rakhi পূর্ণিমা, সেই জন্য রাখির রমরমা। বাজারে যেদিকেই চোখ রাখছি সেদিকেই দেখছি নিত্য নতুন Rakhi ঝুলছে। কি সুন্দর লাগছে! গোলাপ ফুল, অন্যরকম ফুল, তারপরে এখন তো ওই কার্টুন চরিত্রগুলো বাচ্চাদের খুব ফেভারিট, সেগুলো তো আছেই। তারপরে স্টোন দেওয়া, এইসব তো নিত্য নতুন বলতে গেলে। এখন আর আমাদের মতন একই রকম ভ্যানতারা জিনিস পাওয়া যায় না, অনেক রকম জিনিস হয়েছে, অনেক দামেরও বটে। এই দোকানটায় দেখছি আবার লাল, নীল, হলুদ, সবুজ সবই নাকি গোলাপ। ভালো লাগছে দেখতে বেশ। আমাদের এই বাজারটা বালিবাজারের মূল কেন্দ্র বলতে পারেন। আর এই বাজারটা আমার মনে হয় দার্জিলিংয়ে যেমন মেল হয়, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়, ঠিক এই জায়গাটা সেই রকম। সন্ধে হলো মানে সবাই টুকিটাকি জিনিসের জন্য প্রত্যেকেই কিছু না কিছুর জন্য এইখানটায় বেরোয় এবং কারোর না কারোর সাথে আপনার দেখা হবে এবং সেখানে আপনি গল্প করতে গিয়ে আপনার সময় অনেকটাই নষ্ট করবেন এবং মন ভালো করারও গল্প করবেন। এইগুলো হচ্ছে চাবির রিং, আমার ছেলে মেয়ের খুব ফেভারিট। ওই জন্য মাঝে সাঝে আমি দেখি কোনটা আমার ছেলে মেয়ের নেই, সেগুলো খুঁজে খুঁজে নিয়ে যাই। আর এই দোকানটায় দেখছি প্রচুর খেলনা বিক্রি হচ্ছে, ওই ছোট ছোট। ও কালকে যে ঝুলনও, ঝুলন যাত্রায় আমরা ছোটবেলায় দেখেছি ঘরের একটা কোনায় বিশাল করে ঝুলনের খেলনা দিয়ে সাজানো হতো, আর একটা দোলনায় রাধাকৃষ্ণ দোল করে দুলতো। কি যে মজার দিনগুলো ছিল। আমি ভাবলাম আমার বাড়িতে ঝুলন হয় না, কিন্তু রোদ্দুর তো ছোট, ওকে এই খেলাগুলো দিলে ও খুব খুশি হবে, সেই জন্য দু একটা খেলা কিনে নিচ্ছি, ভালোই লাগবে। কিন্তু খেলাগুলোর কোয়ালিটি একদম বাজে হয়ে গেছে। আমরা ছোটবেলায় যেরকম মজবুত খেলা পেয়েছি সেই রকম একটাও নয়। আমাদের আগে আবার মাসি টাসিদের সময় শুনেছি তারা বলতো কোন একটা মাজনের সঙ্গে নাকি ছোট্ট ছোট্ট খেলনা দিত, সেগুলোও নাকি তারা জমিয়ে রাখতো। আর এই ঝুলন নিয়ে আমার কাছে একটা গল্প আছে। আমার মামার বাড়ি পাড়াতে প্রত্যেকের বাড়িতে ঝুলন সাজানো হতো, আর সন্ধেবেলা ছোট ছেলে মেয়েদের নেমন্তন্ন হতো। সেখানে গেলে ওই ঝুলন দেখতে গেলে কেউ লুচি তরকারি খাওয়াতো, কেউ চপ খাওয়াতো, কেউ জিলিপি, কেউ মিষ্টি, ভ্যারাইটিস রকমের খাবার দাবার সন্ধেবেলা তারা আয়োজন করতো। কি মজার দিনগুলো যে ছিল। এখন বড় হয়ে গিয়ে পরিবেশ বদলে, পরিস্থিতি বদলে সবই যেন কিরকম একটা অন্যরকম হয়ে গেছে। অনেকটাই রাত্রি হলো, এবার বাড়ি ফিরতে হবে। আজ সোমবার সকালবেলা, গুড মর্নিং সকলকে। আজকে Rakhi পূর্ণিমার দিন। এটা একটা নতুন করবি গাছ, কিছুতেই ফুল আসছে না। এখন একটু খাবার বানাতে রান্নাঘরে চলে এসেছি। এটা হচ্ছে সুজির চিল্লা। সব সবজি দিয়ে সুজি দিয়ে একটা চিল্লা বানাচ্ছি। আসলে মেঘ কলেজ যাবে, সেই জন্য এটা মেঘের কলেজের টিফিন। এখন সকাল সাড়ে ছটা মতন বাজে। মেঘের কলেজটা একটু দূর বলে ওকে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে হয়, তাই একটু তাড়াতাড়ি করে ও টিফিনটা গুছিয়ে দিচ্ছি।
ওই যে মেঘ আর মেঘের বাবা বেরিয়ে পড়েছে। মেঘ এখনো একা একা যেতে পারে না, সবে সবে তো কলেজ শুরু হয়েছে, সেই জন্য ওর বাবা ওকে রোজ দিয়ে আসে। এবার সংসারের অন্যান্য কাজগুলো সারতে হবে, রোদ্দুরকে উঠিয়ে পড়াতেও বসাতে হবে, কারণ রোদ্দুরের আবার কালকে পরীক্ষা, আজকে ছুটি, হাফ ইয়ারলি পরীক্ষা চলছে আর কি। এখন সন্ধেবেলা, মেঘ কলেজ থেকে ফিরেছে, একটু মিষ্টি নিয়ে এসেছে, আর Rakhi নাকি আগেই কিনে রেখেছিল। রোদ্দুর পড়াশোনা করতে বসেছে, কিন্তু ভাবছিল কখন দিদি এসে ওকে রাখিটা পরাবে। মানে মেঘের সঙ্গে আজকে রোদ্দুরের এই এখন দেখা হচ্ছে। রোদ্দুর যখন ঘুমোয় মেঘ তখন কলেজে বেরিয়ে যায়। তাহলে আমাদের বাড়ির রাখি বন্ধন উৎসব শুরু হলো ছোট্টখাট্ট ভাবে। আর আমি মেঘকে বলিনি, চুপি চুপি একটা Rakhi কিনে এনে রোদ্দুরের হাতে দিয়েছি যে মেয়ে দিদি যখন Rakhi পরাবে তুমিও তখন দিদিকে একটা পরিয়ে দিও। রাখি বন্ধন তো ভাই বোনের একটা বন্ধনের উৎসব। ধর্ম বর্ণ নির্বিশেষে Rakhi সকলের উৎসব হলেও আমাদের এখন ঘরে ঘরে ভাইফোঁটার মতন রাখিটাও হয়ে গেছে ভাই বোনের বন্ধন। দিদি ভাইকে Rakhi পরিয়ে তার জীবনের সবটুকু দিয়ে আগলে রাখবে এই প্রতিজ্ঞা করে, ভাইও তেমনি দিদির সুখ দুঃখের সঙ্গে সব কিছু সাক্ষী হবে এবং তাকেও যত্ন করে আগলে রাখবে। এটাই এখনকার মন্ত্র। সে ভাই বোন রক্তের সম্পর্ক হোক বা নাই হোক, ভাই বোন প্রত্যেককে ভালোবাসা, শ্রদ্ধা, যত্ন সব কিছুর সঙ্গী হবে এবং দুজন দুজনকে আঁকলে রাখবে, এই কামনাই করি। রোদ্দুর ভালো করে দিদিকে মিষ্টিটাও খাওয়াতে পারছে না, কি বলবো বলুন তো। দুজনের হাতগুলো Rakhi পরে খুব ভালো লাগছে। এই বন্ধন যেন চিরকালের থাকে। বাঙালি ঘরে রাখির অনুষ্ঠান কিন্তু খুব ধুমধাম করে হয় না, আমাদের ভাইফোঁটাটাই বেশি ধুমধাম করে হয়। আজকের দিনে প্রতিজ্ঞাবদ্ধ হও যে কেউ কারোর হাত ছাড়বো না, কাউকে বিপদে পড়তে দেব না, বিপদে পড়লে মুক্ত করব আমরাই।
ব্যাক টু মারপিট এভরি টাইম।
যত মারপিট তত ভাব। ছেড়ে দাও বাবা। রোদ্দুর, দিদিকে একটা প্রণাম করো,
নে কর,
করো বাবা করো, করতে হয় আজকে।
আশীর্বাদ করছি।
এবার আমার কর্তা মশাইয়ের রাখি বন্ধনের পালা। মানে আমাদের বাড়ির সব ননদের থেকে যে ছোট মুন্না, সে প্রতিবারই আমার বরকে Rakhi পরায়। সে যত রাত্রি হোক কাজকর্ম সেরে ঠিক Rakhi পরাতে আসবে এবং হাহা হিহি হুল্লোড় গিফট সবই আছে।
দিয়ে দে।
দাদার প্রসাদ খেয়েছি, দাদা এই নে।
এটা আবার গিফট?
হ্যাঁ এটা গিফট। এই যে বিশুদ্ধ জলপান করবে। আমি আপাতত মোটামুটি বোতলে আছি,
বাহ।
কিন্তু দাদা ছ মাস পরে ফেলে দিবি, এটাও আমি তোকে বলে দিলাম। ঠিক? Thank you thank you thank you.
এখানেও বলবো দাদা বোনের বন্ধন অটুট থাকুক, চিরকাল দুজন দুজনকে রক্ষা করুক। আমার কর্তার হাতটাও খুব সুন্দর লাগছে দেখতে, বাহ খুব সুন্দর রাখিটা।
রাখির তো মন্ত্র নেই।
না,
হ্যাঁ, Rakhi ভাই বোনের চিরকালের ভালোবাসা।
অনেক রাত্রির হয়েছে, এবার রাত্রে ডিনার বানাতে হবে। আজকে একটু অন্য ধরনের জিনিস বানাবো। অল্প একটু ময়দা নিয়েছি, তাতে একটু আটা মিশিয়েছি, নুন তেল যেমন দিই সেরকম দিয়েছি, অল্প একটু চিনি দিতে হবে। আর একটু তালের কাতকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই তালের কাতটা দিয়ে আজকে এই ময়দা আটাটাকে মাখবো, হবে তালের পরোটা। অনেক দিন খাইনি তালের পরোটা, তাই ইচ্ছা করলো তালের পরোটা খেতে, খুব ভালো লাগে খেতে। আর আপনাদের যাদের জন্মাষ্টমী গোপাল পুজো হয় তারাও কিন্তু এরমভাবে তালের পরোটা লুচি গোপালকে ভোগ দিতে পারেন। সবাই হয়তো জানেন, আমি তাও একটু বলে দিলাম। একটু জল অল্প অল্প দিয়ে মাখতে হবে, মানে তাল দিয়ে মাখলেই ভালো হয় ময়দাটা, যদি জল লাগে তবে দেবেন। আমি আর একটু তাল দিলাম। তাল তাল না খেতে হলে এই তালের পরোটা খাওয়ার কোনো মজাই নেই। ভালো করে মেখে একটুখানি রেখে দেবো। একটু শক্ত করে মাখতে হবে, তা না হলে বেলা যাবে না। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, ঠিক কিন্তু তালের মতন হলুদ হলুদ রঙের পরোটাগুলো হবে। ডো থেকে লেচি কেটে নেব, এবার বেলে ভাজলেই ব্যাস হয়ে যাবে। আর একটু আলুর দম আগে থাকতেই করে রেখেছি, এটা একদম গরম গরম ভেজেই খেতে ভালো লাগে। আমি তেকোনা তেকোনা করেই বেলি, অনেকে গোল গোল বেলেন। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। আমরা যেরকম সাধারণভাবে পরোটা করি ঠিক সেরকমই হবে, কিন্তু তাল দিয়ে মাখা হবে। জল যেটুকু না হলে নয় সেটুকু দিয়ে মাখলেই হবে। ভালো করে এপিটোপিট করে তেল দিয়ে ভেজে নেব। আর জন্মাষ্টমীতে গোপালকে ভোগ দিলে একটু ঘি দিয়ে ভাজবেন, তাতে আরও টেস্টটা খোলতাই হয়ে যাবে। আমার তালের পরোটা একদম তৈরি। আর আজকে করেছি শুকনো শুকনো একটু আলুর দম। বুঝতে পারছেন কেমন অরেঞ্জ অরেঞ্জ কালারের হয়েছে দেখতে? যেমন গন্ধটা উঠেছে আর তেমন খেতে হবে। এর সঙ্গে কিন্তু আমি আলুর দমটা খুব ঝাল ঝাল বানাই, মানে মিষ্টি মিষ্টি পরোটার সঙ্গে ঝাল ঝাল আলুর দম। ভালো লাগলে আবার বানিয়ে দেখতে পারেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।